কন্টিনিউ কোয়ার্টারলি, এটা আমি ইয়ারলি চেক করেও এখান থেকে ইয়ারলি গ্রোথটা দেখতে পারি। দেখুন কন্টিনিউয়াসলি ইয়ারলি গ্রোথ দিয়েছে ইনফোসিস। আমি যদি প্রফিট দেখি তাহলে কন্টিনিউয়াস প্রফিটেও সে গ্রোথ দিয়েছে, তার মানে খুব ভালো একটা কোম্পানি যেটা এখানে কন্টিনিউয়াস গ্রোথে আছে IT সেক্টরের উপরে বেশ করে। এখান থেকে এবার আমি যদি ভিতরে জানতে চাই, আমি যদি এর একটু ডিটেলস বুঝতে চাই, তাহলে আমি এখান থেকে কি করব, একটু কোম্পানির ভিতরে চলে যাব। ভিতরে চলে গেলে আমার এই ইন্টারফেসটা চলে আসবে। দেখুন ইনকাম স্টেটমেন্ট, ব্যালেন্স শিট। নমস্কার, গ্রো অ্যাপ্লিকেশনস বা স্টক ব্রোকারের নাম আমরা সবাই শুনেছি, হয়তো অনেকে ওখানে অ্যাকাউন্ট আছে এবং অনেকে হয়তো ইনভেস্টমেন্ট এবং ট্রেডিং করে থাকেন গ্রো থেকে। কিন্তু যারা নিউ বিগিনার, যারা স্টক মার্কেটে এন্ট্রি নিচ্ছেন, গ্রো থেকে ট্রেড ইয়া ইনভেস্টমেন্ট করবেন বলে ভাবছেন, তার সম্পর্কে ইনফরমেশন নিতে চাইছেন, তাদের জন্য মেনলি এই ভিডিওটা। অনেক ইনফরমেশনস বা অনেক ইন্টারফেস যারা নিউ নিউ জানেন না কিভাবে আমি গ্রোতে যাব, কিভাবে স্টক অ্যানালাইসিস করব বা কিভাবে ট্রেড নেবো এবং কিভাবে টাকা পয়সা অ্যাড করব, এই জিনিসগুলো যারা জানেন না তাদের জন্য মেনলি এই ভিডিওটা গ্রো টিউটোরিয়াল। আর যারা ইউজ করছেন তারাও দেখবেন, হয়তো নতুন কোনো ইনফরমেশন পেয়ে যেতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। এখানে যখন ফার্স্ট আপনি আসবেন, যাদের অলরেডি অ্যাকাউন্ট আছে তারা এখান থেকে রেজিস্টার, তাদের লগ ইন করতে হবে, আর রেজিস্টার যারা নতুন তাদের রেজিস্টার করতে হবে। কিন্তু আমার অলরেডি অ্যাকাউন্ট আছে, তার জন্য আমি লগ ইন করে নেব। ফার্স্ট লগ ইন পেজে আসলেই আপনার গুগল থেকে লগ ইন করতে হবে আপনাকে, या আপনি মেল দিয়েও লগ ইন করতে পারেন। আমি ডাইরেক্ট গুগল থেকে লগ ইন করে নিচ্ছি, তার জন্য আমার পাসওয়ার্ডটা লাগেনি, যেটা এমপিন সেটাই লাগছে। আমি দিয়ে আমার অ্যাকাউন্ট ওপেন করে নিলাম। এখানে দেখুন risk disclosure of future and options, এটা this is a mandatory step by SEBI. SEBI থেকে এটা সব অল যারা স্টক ব্রোকার তাদের কাছে এটা ম্যান্ডেটরি করে দিয়েছে যে এই নিউজটা বা এই নোটিশটা যেন সবাই, সব ইন্ডিভিজুয়াল ট্রেডার বা ইনভেস্টর যেন জানতে পারে। 9 out of 10 individual traders in equity futures and option segment incur not net losses, মানে 10 জনের ভিতরে কাছাকাছি 9 জন কিন্তু লস বুক করে ট্রেডিং সাইটে ফিউচার অ্যান্ড অপশনসে যারা ট্রেড করে থাকেন। ফার্স্ট এটা মেনলি যারা ওয়েব থেকে বা ল্যাপটপ এবং ডেস্কটপ থেকে যারা আপনার গ্রোটাকে ইউজ করেন তাদের জন্য, কিন্তু মোবাইল থেকেও অনেকটা সেম ইন্টারফেস, তো চাইলে দেখতে পারেন, ভালো করে বুঝবেন জিনিসগুলো। ফার্স্ট পেজেই যখন গ্রোতে আসবো আমরা, এই টোটাল এই পেজটা চলে আসবে আমাদের কাছে। একদম নিচের দিকে চলে যাব, নিচের দিকে গিয়ে এখানটায় আমরা পেয়ে যাব কি গ্রোথ সম্পর্কে, গ্রোথ যে প্রোডাক্টসগুলো আছে, stocks, future and options, MTF, IPO, mutual funds, NFO, ETF, algo trading, এবং গ্রো থেকে অ্যাবাউট আস, প্রাইসিং থেকে শুরু করে এই ডিটেলসগুলো আমরা জানতে পারবো। এবং কুইক লিঙ্ক এই সাইটে আমরা কি করতে পারবো, বিভিন্ন রকম ক্যালকুলেটার, এমসি বা ওপেন ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করবো কিভাবে, ইনকাম ট্যাক্স ক্যালকুলেটর থেকে শুরু করে FII DII এর যে ডাটাটা আছে ডে হিসেবে সেগুলোও পেয়ে যাবো। চলুন তাহলে উপরে দিকে যাওয়া যায়।
এখানে ফার্স্ট পেজেই আমার আছে দেখুন এক্সপ্লোর অ্যান্ড ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডটা কীরকম? ড্যাশবোর্ডটা এখন আমার হোল্ডিং নেই কোনো কিছু এই অ্যাকাউন্টে, অলরেডি ছিল, এখন আমি বের করে নিয়েছি সবগুলো। তো এখানটায় আপনি স্টক বা ফিউচার অ্যান্ড অপশানস এবং মিউচুয়াল ফান্ডে যদি কোনো হোল্ডিং থাকে বা আপনার যদি ইনভেস্টমেন্ট করা থাকে তাহলে এই ড্যাশবোর্ডে আপনার এখানে সব কিছু চলে আসবে। এক্সপ্লোরে যাবেন, এক্সপ্লোরে সব কিছু এখানটায় পেয়ে যাবেন। এবার এই সাইডে আসছে, এটা আপনার সাইট, যেটা আপনার নাম থাকবে, টোটাল ডিটেলসটা থাকবে, অল অর্ডার, এখানে গিয়ে অল অর্ডার আপনি দেখতে পারবেন। টোটাল যে অর্ডারগুলো আপনার নেওয়া আছে এই অর্ডারগুলো সম্পর্কে আপনি চেক করে নিতে পারবেন। এরপরে আসছে ব্যাংক ডিটেলস। এখানে যাদের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা আছে বা যাদের নতুন অ্যাকাউন্ট অ্যাড করতে চাইছেন তারা এখানে অ্যাড অ্যানাদার ব্যাংক অ্যাকাউন্টে গিয়ে আপনি অ্যাড করে নিতে পারবেন। আমার অলরেডি 4টে এখানে লিঙ্ক করা আছে, অ্যাড করা আছে, তো আপনারা এখানে গিয়ে করতে পারবেন। এবং এখান থেকে যদি মনে করছেন যে আমি এখানে টাকা অ্যাড করব, মানি অ্যাড করব, তাহলে মানি অ্যাড করতে গিয়ে আমি অল্প একটা অ্যামাউন্টের মানি অ্যাড করে আমি দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে করব। এখানে গেলাম, এই অপশানসটা আমাদের কাছে চলে আসবে। তো আমি একটা ব্যাংক সিলেক্ট করলাম, চলুন আমি এয়ারটেল পেমেন্ট ব্যাংকটা আমি সিলেক্ট করছি, দিয়ে আমি 1000 পেড করছি। এবার এখানে আমার already scan QR with any UPI app চলে আসলো। এবার এখানে আপনারা যে কোনো PhonePe, Google Pay application open করবেন, দিয়ে স্ক্যান করবেন, স্ক্যান করলে দেখবেন এটা চলে আসবে। ওকে, তাহলে চলুন আমি স্ক্যানারে চলে এসেছি, এবার আমি এটাকে স্ক্যান করব। হ্যাঁ, ওকে, এখানে আমার মানি অ্যাড হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, পেমেন্ট সাকসেস দেখিয়ে দিয়েছে, দেখুন পেমেন্ট ডান হলে এবার এখানে আপনি ক্লিক করে পেমেন্ট কমপ্লিট হয়ে গেল। এবার আপনি এখানে গিয়ে আপনার ব্যালেন্স চেক করতে পারবেন। এই যে দেখুন স্টক ফিউচার অ্যান্ড অপশনস 100। আমি অলরেডি এখানটায় এই রিসেন্ট আমি এখন অন্য স্টক ব্রোকারের মাধ্যমে ট্রেড অ্যান্ড ইনভেস্ট করছি, তার জন্য এটা আমার এখানে মানিটা অ্যাড করে রাখা হয়নি, বুঝতে পারলেন? তার জন্য দেখুন এক্ষুনি আমি 100 টাকা অ্যাড করলাম, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। উইথড্রল যদি করতে চাইছেন তো এখানে গিয়ে আপনি উইথড্রল রিকোয়েস্ট সেন্ড করতে পারবেন এবং সবকিছু ডিটেলস এখানটায় পেয়ে যাবেন। এবং চলুন একটু এক্সপ্লোরে যাওয়া যাক। এক্সপ্লোরে গিয়ে এখানেই এসে আপনার স্টকস থাকছে, stocks, future and options and mutual fund. ফার্স্টে আমরা যদি স্টকস ফার্স্ট সাইডে চলে যাই, এখানে অল ইন্ডাইসেস, এখানে আপনি টোটাল ইন্ডাইসেস পেয়ে যাবেন। ইন্ডাইসেস যেটা ইন্ডিয়ান ইন্ডাইসেস, যেগুলো Nifty 50, Nifty bank, Nifty financial service, সব কিছু যে ইন্ডাইসেসগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। গ্লোবাল ইন্ডাইসেস যারা ইন্ডিয়ান মার্কেটে আছে সেই গ্লোবাল ইন্ডাইসেসগুলো আপনি এখান থেকে অ্যাক্সেস করতে পারবেন। গ্লোবাল ইন্ডাইসেস, চলুন এগুলো গ্লোবাল ইন্ডাইসেস যেগুলো আমরা হালকা করে যদি জানতে চাইছি গ্লোবাল ইন্ডাইসেস এখন কিভাবে কাজ করছে বা কেমন পারফরমেন্স দিচ্ছে সেগুলো সম্পর্কে আমরা জানতে পারবো।
আবার চলে আসলাম next, most traded on Groww, যেগুলো আজকের দিনে সব থেকে বেশি ট্রেড হচ্ছে, সব থেকে বেশি ট্রেড হয়েছে, সেইগুলো আজকের দিনে এখানে চলে আসবে। এবার প্রোডাক্টস অ্যান্ড টুলস, যেগুলো ইম্পর্টেন্ট প্রোডাক্টস সেইগুলো আসছে। গ্রো টার্মিনাল খুব ইম্পর্টেন্ট, যারা ট্রেড করে, যারা অ্যাক্টিভ ট্রেডার, ডে ট্রেডার যারা, তাদের জন্য এটা খুব ইম্পর্টেন্ট। ইভেন্ট এখানে চলে আসছে। চলুন এখানে একটু দেখা যাক যে বিভিন্ন রকম কোম্পানির যে ইভেন্টগুলো থাকে, লাইক যে রেজাল্ট আউটগুলো থাকে, রেজাল্ট বেরোয় বা কোনো স্টক স্প্লিট হয় বা কোনো কিছু ডিভিডেন্ড শেয়ার কিভাবে আপনার এ করা হয়, অ্যানাউন্স করা হয়, এই টোটাল অ্যানাউন্সমেন্টগুলো বা স্টকের ছোট ছোট ইভেন্টগুলো যেগুলো থাকে সেগুলো আপনি এখানে পেয়ে যাবেন। এবার এখানটায় আসবেন, এখানটায় ইন্ট্রাডে যারা এ করছেন, ইন্ট্রাডে স্ক্রিনার খুব একটা ইম্পর্টেন্ট স্ক্রিনার, যারা ইন্ট্রাডে ট্রেড করতে চাইছেন এখানে আপনি ইন্ট্রাডে ফিল্টার লাগিয়ে আপনি চেক আউট করতে পারবেন। এখানে প্রাইস চেঞ্জ যেটা হচ্ছে ইন লাস্ট 5 মিনিটস, 5 মিনিটের ভিতরে 1%-এর উপরে যারা কি দিয়েছে, যারা রিটার্ন দিয়েছে তাদের এখানে এ করে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে যদি 52 উইক হাই পারফরমেন্স যারা দিচ্ছে তাদেরকে যদি চেক করতে চাইছেন, near 52 week high, near 52 week low, 52 week means এক বছরের ভিতরে। আরএসআই এটা ওভারসোল্ড জোন, একটা ওভারবট জোন। ওভারসোল্ড মানে বেশি মাত্রায় সেল হচ্ছে, ওভারবট মানে বেশি মাত্রায় বাই হচ্ছে। এমএসিডিটা এখানে নন বুলিশ একটা সাইড আছে, এখানে বিয়ারিশ একটা সাইড আছে। এরকম ভাবে আপনি যদি মনে করছেন যে সেক্টর থেকে শুরু করে ইন্ডেক্স থেকে শুরু করে মার্কেট ক্যাপ থেকে শুরু করে আমি এরকমভাবে দিয়ে আমি অ্যাপ্লাই করে স্টক অ্যানালাইসিস করতে পারি। চলুন তাহলে আমি যদি সেক্টর থেকে চুজ করি, আপনার ব্যাংকিং সেক্টর চুজ করলাম। এবার ব্যাংকিং সেক্টর যদি অ্যাপ্লাই করি তাহলে এখানটায় চলে আসছে, এখানে টপ 1% দেয়নি। এখানে যদি আমি লাস্ট এটা যদি অ্যাপ্লাই করি 52 উইক হাই দিয়ে আমি অ্যাপ্লাই করলাম, তো এই ব্যাংকগুলো আমার কাছে চলে এসছে, এই সাইটগুলো আমার কাছে চলে এসেছে। মনোরমা ইন্ডাস্ট্রিজ, শঙ্খ বিল্ডিং থেকে এগুলো থেকে শুরু করে, এটা আমি সেক্টরটা আমি ইয়ে করে দিয়েছিলাম, ডিসেবল করে দিয়েছিলাম, তার জন্য এটা চলে আসলো। তো এইভাবে আমি কি করতে পারি, একটা স্টককে স্ক্রিনারকে ইউজ করে আমি এটা আপনার টেকনিক্যাল সাইটে যেটা ট্রেডারদের জন্য ইম্পর্টেন্ট তাদের জন্য আমরা ইউজ করতে পারি ঠিক এরকমভাবে। এবার আমরা যদি মনে করছি যে স্ক্রিনার ইউজ করব, এবার আমরা ডিটেলস একটু ঢুকে যাবো কীরকমভাবে ভিতরে দেখবেন যে টপ গেনার যারা, এখান থেকে আমরা কীরকম পেয়ে যাব, টপ গেন যারা আজকের দিনে সব থেকে বেশি গেন করেছে, যারা সব থেকে বেশি প্রাইস গেন করেছে বেশি, যারা প্রফিট গেন করেছে তাদের আজকের। টপ লুজার্স যারা আজকে লস করেছে বেশি স্টক মার্কেটে, তার সেই সব কোম্পানির লিস্টগুলো এখানে পেয়ে যাবেন। টপ বাই ভলিউম, আজকে সব থেকে বেশি ট্রেড হয়েছে যেখানে, কোয়ান্টিটির বেশি কোয়ান্টিটি ট্রেড হয়েছে যেখানটায়, সেখানে আপনি এখানে পেয়ে যাবেন। 52 উইক হাই, যারা আজকের 52 উইক হাইতে গেছে তাদের লিস্ট আপনি এখানে পেয়ে যাবেন। 52 উইক লোতে যারা ট্রেড করেছে তাদের এখানে লিস্টটা পেয়ে যাবেন আপনি। ওকে, চলুন তাহলে নেক্সট আবার যাওয়া যাক একটু ড্যাশবোর্ডে। এবার এখানটায় আসছে কি স্ক্রিনার আছে। এবার দেখুন টার্মিনাল আর স্ক্রিনার সম্পর্কে আজকে একটু জেনে নিই। স্ক্রিনারটা কিরকম, আমি যদি মনে করছি যে আমি এক একটা, এটা ফান্ডামেন্টাল অ্যানালাইসিসদের জন্য বা ইনভেস্টর যারা তাদের জন্য মেনলি। এবার এখানটা আসছে কি, আমি যদি মনে করলাম এক একটা সেক্টর চুজ করবো, যে এনার্জি সেক্টর, এনার্জি সেক্টর আমি চুজ করলে কি করলাম, দেখুন টোটাল সার্চ এনার্জি সেক্টরে কতগুলো স্টক আছে, আমার 105টা স্টক আছে। এনার্জি সেক্টরের ভিতরে কোম্পানিগুলো দেখুন, রিলায়েন্স ইন্ডাস্ট্রি আছে, এনটিপিসি আছে, ওএনজিসি আছে, পাওয়ার গ্রিড কর্পোরেশন আছে। এবার আমি এখান থেকে গিয়ে এক একটা স্টকের ভিতরে ঢুকে এবার এক একটা স্টককে অ্যানালাইসিস করতে পারি এরকমভাবে, কিন্তু সেটা একটু পরে দেখবো। আগে চলুন আরেকটু ডিটেলস জেনে নিই। এবার আমি যদি মনে করি energy sector, financial service, energy sector and financial service দুটো একসাথে চেক করবো, তাহলে কি দেখুন 1100-র উপরে একটা স্টক লিস্ট চলে এসেছে। এবং আমি যদি ফিল্টার করি আরও, তাহলে ফিল্টারটা যদি আরও এক করি, ছোট করি, কীরকম, আমি মার্কেট ক্যাপটা একটু ছোট করে দিলাম, যে এত হাই মার্কেট ক্যাপের না, আমি একটু লো মার্কেট ক্যাপের দেখবো, ছোট কোম্পানিগুলোকে একটু দেখবো। তাহলে ছোট কোম্পানির ভিতরে কতগুলো চলে এসছে এরকম। আর একটু ছোট করে দেবো যদি হয়, বা একটু বড় করে দেবো। আমি যদি মনে করি মার্কেট ক্যাপটা একটু বাড়িয়ে দেবো, তাহলে বাড়িয়ে দিয়ে কি করতে পারি, মার্কেট ক্যাপটা এদিক থেকে দেখুন মার্কেট ক্যাপটা বাড়িয়ে দিলেই কোম্পানির লিস্টটা দেখুন কমে যাবে আস্তে আস্তে। এই বড় বড় কোম্পানি যেগুলো সেগুলো চলে এসেছে। তো অলরেডি কটা কাছাকাছি 42টা স্টকস আমাদের লিস্টে চলে এসেছে। দেখুন ঠিক এইভাবে আমরা স্টক স্ক্রিনারটাকে ইউজ করতে পারি। আর এখানে যারা লিস্ট কিরকম লাস্ট পেজে দেখুন 1 নম্বর 2 নম্বর পেজ, এরকম ভাবে আপনি দেখতে পারেন অ্যানালাইসিস করার জন্য। ঠিক আছে, এতটুকু I think বুঝতে পেরেছেন। চলুন তাহলে নেক্সট যাওয়া যাক। এবার আমি হালকা করে জানবো যে একটা স্টকের ভিতরে যাব, লাইক আমি ইনফোসিসকে চুজ করলাম, ইনফোসিসের ভিতরে গেলাম। আমি এটা গ্রোর কিন্তু এখনো টার্মিনালে যায়নি, যেটা ট্রেডারদের জন্য সেটাই কিন্তু যায়নি। এটা ওভারঅল দেখছি উপর থেকে, জাস্ট ভিতর থেকে। আপনার একদিনের পারফরমেন্স দিয়েছে এতটা, এক উইকের পারফরমেন্স যদি দেখি ইনফোসিস কিরকম দিয়েছে, এক মান্থের পারফরমেন্স কেমন দিয়েছে, এটা ইনফোসিসের পারফরমেন্স চেক করতে পারি। এবার ওভারভিউ বলতে কিরকম এখন বর্তমানে ইনফোসিস কোম্পানির ওভারভিউ ফান্ডামেন্টাল আছে, যারা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করেন তারা জানেন এখানে market cap, P ratio, industry P, debt to equity ratio, ROE, return on equity এত পার্সেন্টেজ দিয়েছে। মোটামুটি ভালো একটা ইনফোসিস রিটার্ন দিয়েছে। যার ফাইন্যান্সিয়ালটাও দেখুন কন্টিনিউ কোয়ার্টারলি, এটা আমি ইয়ারলি চেক করেও এখান থেকে ইয়ারলি গ্রোথটা দেখতে পারি। দেখুন কন্টিনিউয়াসলি ইয়ারলি গ্রোথ দিয়েছে ইনফোসিস। আমি যদি প্রফিট দেখি তাহলে কন্টিনিউয়াস প্রফিটেও সে গ্রোথ দিয়েছে, তার মানে খুব ভালো একটা কোম্পানি যেটা এখানে কন্টিনিউয়াস গ্রোথে আছে IT সেক্টরের উপরে বেশ করে। এখান থেকে এবার আমি যদি ভিতরে জানতে চাই, আমি যদি এর একটু ডিটেলস বুঝতে চাই, তাহলে আমি এখান থেকে কি করব, একটু কোম্পানির ভিতরে চলে যাব।
ভিতরে চলে গেলে আমার এই ইন্টারফেসটা চলে আসবে। দেখুন income statement, balance sheet, cash flow statement. এবার যারা চেক করেন অলরেডি তারা হয়তো দেখতে পাবেন কোয়ার্টারলি আমি ইয়ারলি করে নেবো। ইনকাম স্টেটমেন্ট কিরকম দিয়েছে দেখুন, রেভিনিউ এ কিরকম গ্রোথ দিয়েছে, কন্টিনিউয়াস রেভিনিউ এ গ্রোথ দিয়েছে, যেটা এই সাইটে দেখুন দেখতে পাচ্ছেন আপনি গ্রাফের মাধ্যমে। কন্টিনিউয়াস দেখুন রেভিনিউ গ্রোথ দিয়েছে। রেভিনিউ মানে সেলস কত হয়েছে, বুঝতে পারলেন? কোম্পানি যে প্রোডাক্টস ম্যানেজ করছে বা যার প্রোডাক্ট সার্ভিস আছে সেটা সেলস কতটা দিয়েছে সেটাই। এর ভিতরে আছে নেট প্রফিট কত হয়েছে, তারপরে আসছে ব্যালেন্স শিট। এবার ব্যালেন্স শিটের ভিতরে টোটাল অ্যাসেট, টোটাল লায়াবিলিটিস এই জিনিসগুলো পাবেন। টোটাল অ্যাসেট বলতে যেটা কোম্পানির কাছে মেন অ্যাসেট, যেটা আপনার কোম্পানির মেন সাইড, আর লায়াবিলিটিস বলতে যেটা কোম্পানির খরচগুলো, বুঝতে পারলেন এই জিনিসগুলো। এবার আসছে cash flow side. Cash flow সাইডের ভিতরে cash flow from operating activities. Operating activities মানে মেন অ্যাক্টিভিটিস যেগুলো অপারেট করছে কোম্পানি, বুঝতে পারলেন এই সাইটের উপর দিয়ে। এবার এখান থেকে পেয়ে যাচ্ছি। এবার ইনফোসিসে আমি ভিতরে বাইরে চলে গেলাম আবার, তাহলে বাইরে চলে গেলে আমি ফান্ডামেন্টাল সাইডে দেখেছি, ভিতরে দেখেছি। এবার ফাইন্যান্সিয়াল সাইটের উপরে অ্যাবাউট কোম্পানি, যদি কোম্পানির সম্পর্কে একটু জানতে চাই তাহলে এখানে একটু ডিটেলস পেয়ে যাবেন। এখানে Infosys Limited is an Indian based company which provide consulting, technology outsourcing and digital services. এটা কোম্পানির ডিটেলস পেয়ে যাবেন। এবার যদি আপনি ইনফোসিসের শেয়ার কিনতে চাইছেন তাহলে এখানে এই সাইটে দেখুন কেনার জন্য অপশন চলে এসেছে, বাই করতে পারেন অথবা সেল করতে পারেন। ইন্ট্রাডে আপনি করতে পারবেন, কিন্তু সেল আপনার ডেলিভারি নিতে পারেন, ওকে, বাই করতে পারেন। এবার কত কোয়ান্টিটির বাই করবেন, যদি মনে করছেন এনএসসিতে আমি এনএসসিতে করবো তাহলে আমি এক কোয়ান্টিটি নিলে আমার এই প্রাইস পেড করতে হবে। আমি যদি মনে করি 5 কোয়ান্টিটি নেবো তাহলে এই প্রাইস পেড করতে হবে। দেখুন অ্যাপ্রক্সিমেট রিকোয়ার কত, 8580। এরকমভাবে আপনি এখান থেকে অ্যাড মানি করবেন, দিয়ে আপনি টোটালটা এ করতে পারবেন, এখান থেকে ট্রেড করতে পারবেন। এতটুকু I think বুঝতে পেরেছেন। এবার পারফরমেন্সে দেখুন টুডে লো, আজকের সব থেকে লোতে গেছে এতটা পর্যন্ত, এবং টুডে হাই এই হাইতে গেছে এখানে এত দূর পর্যন্ত, এবং লো এসেছিল এত দূর পর্যন্ত। তো এখন হাইয়ের কাছাকাছি গিয়ে ক্লোজ হয়েছে, এবং 52 উইক লো এইটা ছিল এবং 52 উইক হাই এইটা ছিল, এখন সে মিডিলে ট্রেড করছে কাছাকাছি একটা। ওকে, দেখুন প্রিভিয়াস ক্লোজ এততে হয়েছিল, ভলিউম আজকের ভলিউম এতটা দিয়েছে, এতটা টোটাল ট্রেড হয়েছে, লোয়ার সার্কিট এততে ছিল, আপার সার্কিট এততে ছিল। আপার সার্কিট মানে কি, যে স্টক এর উপরে আর যাবে না, লোয়ার সার্কিট মানে এর নিচে আর নামেনি, মানে এই দুটো রেঞ্জের ভিতরেই স্টকটা আজকে ট্রেড করেছে। ক্লিয়ার এতটুকু? I think এতটুকু বোঝাতে পারলাম। এরপরে নিচের দিকে চলে আসুন, দেখুন শেয়ার হোল্ডিং প্যাটার্ন আছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নের ভিতরে দেখুন টোটাল প্যাটার্নটা দেখুন, ফরেন ইনস্টিটিউশনস যেটা এফআইআই ফরেন ইনস্টিটিউশনস ম্যাক্সিমাম যেটা ইনভেস্টর তারা হচ্ছে এটা। তারপরে মিউচুয়াল ফান্ড নিয়েছে, আদার্স ডোমেস্টিক ইনস্টিটিউশনস নিয়েছে। প্রোমোটার হোল্ডিং কত আছে? 14%-এর উপরে আছে। রিটেল অ্যান্ড আদার্স, রিটেল বলতে পাবলিক যারা, আমরা যারা ইন্ডিভিজুয়াল ট্রেডার তারা এরকমভাবে, ঠিক এরকমভাবে একটা স্টকসের আপনি নর্মাল অ্যানালাইসিসটা করতে পারবেন গ্রোর মাধ্যমে। উপর উপর থেকে ডিপলি যদি না করতে চাইছেন, নর্মাল একটা অ্যানালাইসিস করে যদি দেখতে চাইছেন, তাহলে গ্রো থেকে আপনি সিম্পল ভাবে খুব ইজিলি আপনি ডাটাগুলো পেয়ে যাবেন। ওকে, এবার নেক্সট একটু নিচের দিকে চলে যাই। টপ মিউচুয়াল ফান্ড, যে মিউচুয়াল ফান্ডগুলো এই কোম্পানিতে ইনভেস্ট করে রেখেছে অলরেডি, এই যে Invesco India focused fund direct growth, এটা 7.4%-এর উপরে, 40%-এর উপরে কি এই মিউচুয়াল ফান্ড ইনফোসিসের এক শেয়ার নিয়ে রেখেছে। এতটুকু ক্লিয়ার? সিমিলার স্টক, নিচের দিকে সিমিলার স্টক পেয়ে যাবেন, টাটা কনসালটেন্সি সার্ভিস, HCL, মানে টেকনোলজির উপরে, IT সেক্টরের উপর বেশ করে যে কোম্পানিগুলো আছে, ওই প্রোটেক, মহিন্দ্রা, এই জিনিসগুলো পেয়ে যাবেন। ওকে, আশা করি এতটুকু বোঝাতে পারলাম, এতটুকু ক্লিয়ার। আবার আমরা এক্সপ্লোরে চলে যাব। এটা আমরা দেখলাম কি একটা স্টককে দেখলাম। এবার সেম ভাবে আমি যদি মনে করি একটু মিউচুয়াল ফান্ডে যাব, তাহলে মিউচুয়াল ফান্ডে গিয়ে আমি কি করব, ঠিক এরকম ভাবে আমি নিচের দিকে যাব, দেখুন অল মিউচুয়াল ফান্ডে চলে এসেছে। অল মিউচুয়াল ফান্ডের কালেকশন দেখুন হাই রিটার্ন, মানে ফার্স্টে হাই রিটার্ন কারা দিয়েছে, এসআইপি উইথ 500 টাকার কাছাকাছি যে এসআইপি গুলো আছে, 500 টাকা দিয়ে শুরু যে এসআইপি গুলো আছে তাদের লিস্ট পেয়ে যাবেন এখানে। ট্যাক্স সেভিং ফান্ড কোনগুলো আছে, লার্জ ক্যাপ ফান্ড কোনগুলো আছে, ক্লিয়ার এতটুকু? মিড ক্যাপ ফান্ড কোনগুলো আছে, স্মল ক্যাপ ফান্ড কোনগুলো আছে, এরকম ভাবে টোটাল লিস্ট আপনি পেয়ে যাবেন। Groww fund by Groww, Groww কোন কোন ফান্ডগুলো লঞ্চ করেছে, গ্রোর মাধ্যমে যেগুলো লঞ্চ হয়েছে সেগুলো আপনি এখানটায় পেয়ে যাবেন। এতটুকু ক্লিয়ার? এবার আর একটা জিনিস যেটা খুব ইম্পর্টেন্ট, যে আপনারা যদি মনে করছেন ওয়াচ লিস্ট ক্রিয়েট করবেন বা নতুন ওয়াচ লিস্ট বানাবেন, দেখুন আমার এখানে ওয়াচ লিস্ট বানানো আছে অলরেডি, কিছু কিছু ওয়াচ লিস্ট আমি বানিয়েছিলাম, কি my first watch list বলে এখানে 46টার কাছাকাছি স্টক আছে। Target, first target, oil and gas fuel থেকে শুরু করে অটোমোবাইল টেক, এটা আমি নিজে নাম দিয়েছিলাম পার্সোনালি, সেখানে কিছু কিছু মিক্সড আপনার এ আছে যেটা আপনি চেক করতে পারবেন। চলুন আমি এখানটা একটু দেখে নিই স্টক। এখানে আপনার কি আছে, প্রোটিন থেকে শুরু করে হিরো মোটর, অ্যাপোলো টায়ার্স থেকে শুরু করে এই যে ভোল্টাস থেকে শুরু করে এইভাবে আপনি এ করতে পারবেন। এবার আপনি যদি মনে করছেন এক্সট্রা কোনো এ করবেন, এক্সট্রা আপনার এ অ্যাড করবেন, এক্সট্রা ওয়াচ লিস্ট অ্যাড করবেন, তাহলে ক্রিয়েট নিউ ওয়াচ লিস্টে যাবেন, এখানে নিজের অ্যাকর্ডিং একটা নাম চুজ করবেন, নাম চুজ করে এখানে ক্রিয়েটে যাবেন, মানে আমি একটা নাম চুজ করলাম, ওকে, দিয়ে আমি ক্রিয়েট করলাম, ঠিক আছে। তো আমার এখানে একটা ওয়াচ লিস্ট অ্যাডেড হয়ে গেল। এখানে জিরো এখনো আইটেম অলরেডি, মানে আমি এখনো কোনো স্টক লিস্টে এ করিনি। তাহলে আমি যদি মনে করি এখানে আমি কি করতে পারি, যে এই স্টকটা যদি আমি মনে করি ওয়াচ লিস্টে অ্যাড করব, তাহলে কিরকমভাবে আমি অ্যাড করতে পারি, এই যে এই সাইডে দেখুন ওয়াচ লিস্ট বলে আছে, এখানে আমি যাব, এখানে আমি চুজ করব কোন ওয়াচ লিস্ট আমি অ্যাড করতে চাইছি। এই যে দীপ এক্ষুনি যেটা এ করলাম আমি ক্রিয়েট করলাম, সেটাতে আমি অ্যাড করে দিলাম। এবার সেটা আমি কোথায় পাবো, দেখুন এই যে ওয়াচ লিস্টে যেটা আমি একটা আইটেম এক্ষুনি অ্যাড করলাম সেটা আমি পেয়ে গেলাম, এই যে নিউ ওয়েব টেকনোলজি। ক্লিয়ার এতটুকু?
আশা করি এতটুকু বোঝাতে পারলাম। আইপিও, এটা আসছে আইপিও। আইপিও যারা আইপিওতে ইন্টারেস্ট আছেন, যারা আইপিওতে ইনভেস্ট করার জন্য ওপেন, যেগুলো ওপেন আছে অলরেডি, যেগুলোতে আমরা ইনভেস্ট করতে পারবো, অ্যাপ্লাই করতে পারবো, এগুলো এখন ওপেন আছে। অলরেডি ক্লোজ হয়ে গেছে যে আইপিও গুলো, সেগুলো হচ্ছে এই সাইটে চলে এসেছে। যারা ইনভেস্ট করেছেন তাহলে খুব ভালো। দেখুন আইপিওতেও ইনভেস্ট করার জন্য আলাদা আলাদা সিস্টেম, আলাদা আলাদা অ্যানালাইসিস থাকে কিন্তু, তো সেইভাবে ভেবেচিন্তে অ্যাপ্লাই করবেন। আপকামিং, যারা আপকামিং আসতে চলেছে কোন কোন আইপিও গুলো, যেসব company IPO in the sense কি ইনিশিয়াল পাবলিক অফারিং, মানে পাবলিকের জন্য ফার্স্ট টাইম যারা স্টক এক্সচেঞ্জে শেয়ার নিয়ে আসছে, তারা এবার পাবলিক সেখান থেকে স্টক এক্সচেঞ্জে তারা এসে এবার ওই কোম্পানির শেয়ার বাইয়া সেল করতে পারবে ওপেনলি। এবার এই কোম্পানিগুলো দেখুন, ওয়েও, বোটের হেডফোন আমরা সবাই ইউজ করে থাকি, অনেকটা ফেমাস কোম্পানি, চিনি হয়তো নাম জানি। স্ন্যাপডিল থেকে শুরু করে বিভিন্ন রকম কোম্পানির যারা আইপিও আপকামিং টাইমে আসতে চলেছে, ফোনপে সবাই ইউজ করে থাকি, এরও আইপিও আসতে চলেছে। ন্যাশনাল এনএসডিএল, এটা হচ্ছে প্যান কার্ড যার মাধ্যমে হয়ে থাকে, নাম শুনেছেন I think. Meesho, যারা কোম্পানির মিশো কোম্পানির থেকে শপিং করেছি, এটাও একটা শপিং কোম্পানি। ফ্লিপকার্ট থেকে যারা করেছি তারাও জানি। তো এই কোম্পানিগুলো নেক্সট আপনার আইপিও নিয়ে আসতে চলেছে। ক্লিয়ার এতটুকু? চলুন তাহলে এরপরে নেক্সটে যাওয়া যাক। অলরেডি ভিডিও অনেকটা বড় হয়ে গেছে, তার জন্য ভিডিও আর লেন্দি করবো না বেশি। তো I think এতটা বুঝতে পারলেন বা এতটুকু আমি বোঝাতে পারলাম। এরপরে আর একটা ইন্টারফেস আমি দেখাবো যেটা খুব ইম্পর্টেন্ট একটা গ্রো টার্মিনাল। গ্রো টার্মিনাল যারা ট্রেড করতে চাইছেন বা ট্রেড করে থাকেন, অ্যাক্টিভ ট্রেডিং যারা করেন, যারা ফিউচার অ্যান্ড অপশনসে এবং যারা ডে ট্রেডিং করে থাকেন ডাইরেক্ট স্টকে, তো তাদের জন্য এই ইন্টারফেসটা খুব ইম্পর্টেন্ট একটা ইন্টারফেস। তো আমি চেষ্টা করব, এই ভিডিওটা অলরেডি অনেকটা লং হয়ে গেছে, পরের ভিডিওতে বা পরের আর একটা ভিডিও আমি নিয়ে আসার চেষ্টা করব, যাতে শর্টে আমি এই গ্রো টার্মিনাল সম্পর্কে খুব ভালোভাবে অ্যাক্টিভলি আমি দেখাবো। I think আশা করি যতটুকু দেখিয়েছি, যতটুকু আমি এক্সপিরিয়েন্স দিয়েছি বা যতটুকু আমি ক্ল্যারিটি দিয়েছি, ততটুকু I think আশা করি ক্লিয়ার হয়েছে। যদি ভিডিও ইনফরমেটিভ লাগে তাহলে সাপোর্ট করবেন। Okay, so thank you so much.